সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটা শুধুমাত্র হোন্ডা লিভো ইউজার যারা আছেন তাদের জন্য। আমার কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করেছেন হোন্ডা লিভো বাইকে থ্রটল কেবল কেন জ্যাম হয়ে যায়। দুর্ভাগ্যজনকভাবে আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি আসলে বাজাজের সেই ওয়ান থার্টি ফাইভ মডেল। আসলে ভিডিও করার সময় আমার সামনে হোন্ডা লিভোর কোনো বাইক ছিল না বা নেই, কিন্তু ইতিপূর্বে আমি হোন্ডার এই যে সমস্যাটি সমস্যাটি নিয়ে গভীর পর্যালোচনা করেছি এবং ফিজিক্যালি আমি হচ্ছে এটার একটা সলিউশন পেয়েছি। আর যারা যারা এই হোন্ডা লিভো বাইক ব্যবহার করেন তারা আশা করি আমার এই ভিডিও দেখলে একেবারে স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন কেন সমস্যাটি ঘটে এবং এটি থেকে উত্তরণের উপায় কি বা এটি থেকে সমাধানের উপায় কি, সমাধান কিভাবে পাবেন। আপনারা একেবারে নিশ্চিন্ত থাকতে পারেন এই সমস্যাটি মানে খুবই সহজে সমাধানযোগ্য এবং আপনাদের কিছু ভুলের কারণে মূলত এই সমস্যাটি ঘটে থাকে। তো যারা হোন্ডা লিভো বাইক ইউজার আছেন তারা ভিডিওটি আমার সাথে কন্টিনিউ করবেন। তো আপনাদেরকে এই বাইকটি উদাহরণ দিয়ে আমি মূলত দেখাচ্ছি আসলে আপনারা যারা হোন্ডা লিভোতে বা লিভো রিলেটেড যে ধরনের বাইকগুলো রয়েছে এই ধরনের বাইকে কেন এই সমস্যাটা ফেস করেন। তো সমস্যাটার শুরু হওয়ার প্রধান বা প্রথম কারণ হচ্ছে আপনার বাইকের যেই থ্রটল বা এক্সিলারেটর যে কেবল রয়েছে, এই এক্সিলারেটরের এই কেবল, আমি একটু কেবলটা আপনাদেরকে দেখাই। যেমন এই বাইকটার এইটা হচ্ছে এক্সিলারেটর কেবল। তো হয় কি, আমরা যখন একটা বাইক দীর্ঘদিন ব্যবহার করি, দীর্ঘদিন ব্যবহার করার ফলে দেখেন আমি এখানে এক্সিলারেটর এক্সিলারেটর মোড়ান দিলেই এখানে কিন্তু কেবলটার মাধ্যমে তারটা কিন্তু এই জায়গাটাকে কিন্তু ঘোরায়, যেটা হচ্ছে কার্বোরেটরের এই জায়গাটাতে ঘোরায়। দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে। তো মূল বিষয়টা হচ্ছে আপনাদের বাইক কিছুদিন ব্যবহার করার পরেই দেখবেন, ধরেন আপনি দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার কিলো চালাইছেন বা পাঁচ হাজার, সাত হাজার চালাইছেন। তো চালানোর কারণে দেখা যাচ্ছে এখন তো বর্ষাকাল, বর্ষায় বা বিভিন্ন কারণে আপনার হচ্ছে এই throttle cable, clutch cable, pick up cable এই এইসবের ভিতরে প্রচুর পরিমাণে পানি টানি ঢোকে। তো পানি যখন এই ক্যাবলের ভিতরে ঢোকে তখন এই ক্যাবলটা কিন্তু আলটিমেটলি তার যেই স্মুথনেসটা স্মুথনেসটা কিন্তু হারিয়ে ফেলে। আসলে কোম্পানি যখন এই ধরনের একটা কেবল মার্কেটে বাজারজাত করে, এই ক্যাবেলের ভিতরের স্মুথনেস ধরে রাখার জন্য তারা আলাদা একটা লুব্রিকেন্ট ব্যবহার করে। যে লুব্রিকেন্টটা এমন যেটা হচ্ছে আপনার ভিতরের যেই স্টিলের যে তারটি থাকবে এক্সিলারেটরের এই ক্যাবেলের ভিতরের এই তারটি আপনার হচ্ছে পিচ্ছিল রাখবে হচ্ছে ওই ওই লুব্রিকেন্টটা। তো কিছুদিন ব্যবহার করার ফলে হয় কি, এই এক্সিলারেটরের যে ক্যাবেলটা রয়েছে এই ক্যাবেলটার মানে স্মুথনেসটা নষ্ট হয়ে যায়। তো স্বাভাবিকভাবে যখন আপনার বাইকের এই স্মুথনেসটা নষ্ট হয়ে যাবে, আপনি আপনার এই থ্রটলটা কিন্তু হালকা হালকা জ্যাম জ্যাম মনে হবে, ঠিক আছে? তো আপনি যখন কোনো মিস্ত্রির শরণাপন্ন হবেন তখন মিস্ত্রি হয়তো বিভিন্নভাবে সেটাকে তার সাধ্য বা সামর্থ্য অনুযায়ী সে ওয়াশ করে দিবে, কিন্তু প্রচলিতভাবে আমরা তখনই সমস্যাটার ভিতরে পড়ে যাব, মানে এই যে থ্রটল জ্যাম হয়ে যাওয়ার, সেটা হচ্ছে দেখেন এই ক্যাবেলটার ভিতরে আমাদের কিছু কিছু টেকনিশিয়ান ভাই আছেন যারা হচ্ছে মোবিল ইউজ করেন, হুম মানে এটাকে একটু ফ্রি করার জন্য মোবিল বা পেট্রোল মিশ্রিত মোবিল, এই ধরনের কিছু ইকুইপমেন্ট তারা এই থ্রটলকে ফ্রি, মানে থ্রটলের যে কেবল এটাকে ফ্রি করার জন্য তারা এটা এটার ভিতরে দেয়। একেবারে এই চাপা খুলে তারা এখান দিয়ে হচ্ছে ইয়ে দিয়ে দেয়, যেটা হচ্ছে মোবিল দিয়ে দেয়। তো ধরেন আপনার গাড়িতে যখন থ্রটল জ্যাম জ্যাম আপনি সার্ভিস সেন্টারে গেলেন এবং ওনারা আপনি আপনার থ্রটলের যে কেবল বা ক্লাসের যে কেবল এগুলো নষ্ট হলে কিন্তু পরিবর্তন করতে হয়, কিন্তু আপনি পরিবর্তন না করে দুই টাকা বাঁচানোর জন্য আপনি কি করলেন, মেকারকে বললেন যে তোমরা আপাতত ঠিক করে দাও, তো ওনারা ওয়াশ টোয়াশ করে এটাকে ঠিক করে দেয়। তো সমস্যাটা তখনই ঘটে যখন আপনি এই থ্রটল ক্যাবেলের ভিতরে আপনি মোবিল দিবেন বা আপনার কোনো মনোনীত টেকনিশিয়ান যখন এটার ভিতরে মোবিল দিবে তখনও কিন্তু সমস্যাটা ঘটবে না। তো দেখেন এই বাইকটার একটু ভালো করে দেখেন, এই বাইকটার কার্বোরেটরের এই জায়গাটাতে এইটার থ্রটলটা যখন আমি মোচড় দেই তখন কিন্তু এই থ্রটল ক্যাবেলের মাথা কিন্তু সম্পূর্ণ বাইরে, হ্যাঁ। কিন্তু আপনার যে লিভো বাইক বা হচ্ছে বাজাজ সিটি হান্ড্রেড বাইক, এই এই যে এই ধরনের ছোটোখাটো মডেলের বাইকগুলো, এগুলোতে এই থ্রটলের ক্যাবেলটা কিন্তু এইখানে থাকে না, ওগুলোতে থাকে হচ্ছে আপনার কার্বোরেটরের একেবারে মাথার উপরে, মানে ঠিক এই জায়গাটাতে থাকে। আমি আপনাদেরকে একটু দেখাই, কার্বোরেটরের এইখান দিয়ে থাকে এবং এই কার্বোরেটরের উপরের প্রান্তে একটা পিস্টন থাকে। তো বেসিক ঘটনাটা তখনই ঘটে, যেমন আপনি যদি এই থ্রোটল কেবলটার ভিতরে মোবিল দিয়ে দেন তাহলে এই মোবিলটা কি হবে, আপনার থ্রোটল কেবলটাকে ফ্রি করবে। কিন্তু ফ্রি করার পরে যদি মোবিল এই পাশ দিয়ে বেরো হয়, সে কিন্তু এখান দিয়ে বেরোয় কিন্তু পড়ে যাবে, হ্যাঁ। কিন্তু যদি আপনি লিভো বাইকের ক্ষেত্রে এগুলোতে আপনি কখনো মোবিল দেন, সেক্ষেত্রে কি হবে, ও এই মোবিলটা এই পাশ দিয়ে আস্তে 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 করে সে কিন্তু বের হওয়ার আর কোনো জায়গা পাবে না।
কারণ ওইটার ক্যাবেলের মাথাটাই হচ্ছে আপনার কার্বোরেটরের উপর দিয়ে পিস্টনের সাথে লাগানো, ঠিক এইখান দিয়ে সরাসরি উপর দিয়ে। সেক্ষেত্রে হবে কি, যখন এই মোবিলটা গড়ায় গড়ায় ফোঁটা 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 আপনার একেবারে পিস্টনের, আপনার লিভো বাইকের দেখবেন যে পিস্টন, এই পিস্টনের মাথায় এসে পড়বে। তো মোবিল জিনিসটা হচ্ছে এমন, আর আপনার লিভো বাইকের যেই পিস্টনটা থাকে, এই পিস্টনটা তার বডির ভিতরের মানে যেই ওইখানে একটা আপনার পিচ্ছিল যাতে থাকে, ওই অ্যালুমিনিয়ামটা এমন একটা অ্যালুমিনিয়াম, মানে আপনার কার্বোরেটরের উপরের, কার্বোরেটরের ভিতরের বডি এবং হচ্ছে পিস্টনের বডি, ওইটা একটা পিচ্ছিল টাইপের একটা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। তো হয় কি, যখন এটার ভিতরে আপনার মোবিলটা ঢুকে যাবে, ঢুকে যখন এই পিস্টনের ভিতরে ঢুকে যাবে, পিস্টনের ভিতরে ঢুকলে পিস্টনের বডিতে লাগবে এবং এইটার মূল বডিতেও লাগবে। তো এখানটাতে যখনই মোবিলটা যাবে, মোবিলটা যাওয়ার সাথে সাথে দেখবেন আপনার আগে যতটুকু জ্যাম ছিল তখন আরও জ্যাম বেড়ে যাবে। মানে কি, পিস্টনের পিস্টনটা ওইখানে দৌড়াদৌড়ি করবে না, কারণ ওই মোবিলটা ভিতরে জমে আপনার একটা আলাদা প্রলেপ বা আলাদা একটা গামের মতো সৃষ্টি হয়। এই গামটা আমি যদি আপনাদেরকে বলি, মানে অনেকটা আইকা শুকিয়ে গেলে যেরকম হয় না, আইকা গাম, অনেকটা ওই ধরনের গামের মতো হয়ে যায়। তো এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে সমস্যাটা কি কারণে তৈরি হয়। তো এখন ধরেন এখানে যে আইকা গামের মতো বডিতে, মানে পিস্টনের বডিতে এবং হচ্ছে এই কার্বোরেটরের বডিতে যেই ভিতরে যে গামগুলো হয়ে যায়, আমাদের অনেক টেকনিশিয়ান ভাই আছেন, এটাকে তারা হচ্ছে পেট্রোল দিয়ে ওয়াশ করেন। তো সেক্ষেত্রে আপনারা সবসময় কেরোসিন দিয়ে প্রথমে আপনাদের সম্পূর্ণ পিস্টন এবং হচ্ছে এখানে যে একটা ইয়ে থাকে, স্প্রিং থাকে, স্প্রিং আর তার সাথে আপনার কার্বোরেটরের বডি আপনাকে সম্পূর্ণভাবে ব্রাশ এবং কেরোসিন দিয়ে ইউজ আপনাকে ওয়াশ করতে হবে। ফুললি কেরোসিন দিয়ে ওয়াশ করার পরে আপনি তারপরে ফাইনালি যখন সেট আপ করবেন, তার আগে আপনাকে একবার সম্পূর্ণ সেট আপটাকে পেট্রোল বা অকটেন দিয়ে ওয়াশ করে নিতে হবে। কিন্তু আপনি যদি প্রথম থেকেই এটাকে পেট্রোল দিয়ে ওয়াশ করা শুরু করেন কার্বোরেটর, তাহলে কখনোই কিন্তু ওই যে গামগুলো গামগুলো কিন্তু পেট্রোল কখনোই উঠাতে পারে না, মানে ওইখানে গাম লেগেই থাকবে এবং পিস্টন ইজি দৌড়াদৌড়ি কখনোই করবে না। মানে আপনি যখন থ্রটল মোচড় দিবেন, এইটা যেমন এইদিকে ঘুরে, ওখানে তো ভিতরের দিকে পিস্টনটা টান দেয়, তো এই টানটা আপনার হার্ড হয়ে যাবে। এখন কথা হচ্ছে আপনি এটাকে পেট্রোল দিয়ে, মানে প্রথমে কেরোসিন দিয়ে ওয়াশ করে তারপরে পেট্রোল দিয়ে ফাইনাল ওয়াশ করে এটাকে সেট আপ করবেন। এবং একই সাথে এই যে কেবলটা, সমস্যা জর্জরিত যে কেবলটা, এই কেবলটা আপনাকে কিন্তু ফেলে দিতে হবে। কারণ এই কেবলের ভিতরে যদি এক ফোঁটা বা হাফ ফোঁটাও যদি মোবিল থাকে, সেই মোবিল কিন্তু আবারও এই পিস্টনের ভিতরে চলে আসবে।
তো আমাদের যারা লিভো বাইক ব্যবহার করেন তারা প্রায়শই এই সমস্যাটার ভিতরে পড়ে থাকেন, অথবা লিভো ক্যাটাগরির যে বাইকগুলো রয়েছে, যেমন আপনার হচ্ছে সিটি হান্ড্রেড, মেবি সিটি হান্ড্রেডেরও ওই সিস্টেম, মানে কার্বোরেটরের উপর দিয়ে হচ্ছে পিস্টন সিস্টেম। সোজা কথা, যে সকল কার্বোরেটরের উপর দিয়ে একেবারে মানে থ্রটল কেবল পিস্টনের ভিতরের যে পিস্টন মানে আপনার যেই কার্বোরেটর রয়েছে কার্বোরেটরের পিস্টনকে নাড়াচাড়া করে, সেই ধরনের কার্বোরেটরের ক্ষেত্রে কোনো সময় আপনারা এই থ্রটল কেবলের ভিতরে মোবিল ভুলেও দিবেন না, ঠিক আছে? এবং এই মোবিলই হচ্ছে এই সমস্যাটার মূল কারণ। তো অবশ্যই আপনাদের যখন থ্রটল কেবলটা নষ্ট হয়ে যাবে আপনারা চেষ্টা করবেন এটাকে ওয়াশ না করে নতুন একটা থ্রটল কেবল লাগিয়ে নেওয়ার জন্য। আর আপনারা যখনই এটা ওয়াশ করতে যাবেন, ওয়াশ করার পরে আবার পুরাতন থ্রটল কেবল কিন্তু ব্যবহার করবেন না। ওয়াশ করার পরে আপনাকে অবশ্যই নতুন থ্রটল কেবল ব্যবহার করতে হবে। একই সাথে আরেকটা কথা বলে রাখি, যাদের এই সমস্যাটি রয়েছে তারা দেখবেন যেহেতু আপনার পিস্টনটা জাম, তারা কি করে এই জায়গাটাতে তখন অনেক হার্ড হয়ে যায়। হার্ড হয়ে গেলে তারা অনেক জোর করে মোচড়ামুচড়ি করে, মোচড়ামুচড়ি করতে করতে আপনার এই থ্রটল ক্যাবেলের যেই গুণাটা থাকে, গুণাটা এখানে যে এই যে আপনার যেই ইয়ে আছে গ্রিপ, গ্রিপের যে মাথার সাথে পেঁচানো থাকে, সেই মাথাটাও কিন্তু জ্যামের কারণে আস্তে আস্তে কিন্তু কেটে যায় বা ফেটে যায়, কারণ এটা তো প্লাস্টিকের। তো আশা করি বেসিক যেই সমস্যাটি, এই সমস্যাটির বেসিক কারণটা কোন জায়গা থেকে উৎপত্তি এবং কেন এই সমস্যাটা হয়, এই থেকে পরিত্রাণের উপায় কি, অন্তত বাজাজ থার্টি ফাইভের এই গাড়িটা আমার সামনে ছিল বিধায় আমি এইটা দিয়ে আপনাদেরকে উদাহরণ হিসেবে দেখাতে পেরেছি। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।